তাড়াহুড়ার কাজ কখনো ভালো হয়নি, ভালো ফলও পাওয়া যায় না। তো আমি কেকটা বানিয়েছিলাম, ভেবেছি আজকে খুব তাড়াহুড়া করে কেকটা বানিয়ে সবাই খাবো। তো যাই হোক, কেকটা তো ভালো মতো বানিয়েছি, কিন্তু এটা তো আবার হচ্ছে ডেকোরেশন করতে হবে। তো আমি ভেবেছি আজকে কোনো ডেকোরেশন করবো না, চকলেট দিয়ে জাস্ট কেকটা আমি বানিয়ে ফেলবো, কোনো ক্রিম ট্রিম কিচ্ছু দেবো না, যাতে আমার টাইমটা অত বেশি না লাগে। কিছুই করবো না আজকে। তো যেহেতু এটা স্পঞ্জ কেক, ক্রিম না দিলে আবার ভালো লাগে না, তো ক্রিমের পরিবর্তে আমি বেশি করে চকলেট দিচ্ছি। বাসায় যেহেতু মেল্ট করা চকলেট ছিল ফ্রিজে, তো সেটা আমি তাড়াহুড়া করে দিয়ে দিলাম। আর এখন বাজে কয়টা জানেন? রাত বাজে দুইটা। লাহিফা জারিন ঘুমিয়েছে, তো ভাবলাম এখন বসেই থাকবো, মোবাইল টিপবো, সেটা না করে আমি কেকটা একটু রেডি করে ফেলি।
ডেকোরেশন করি নাই, কিছুই করি নাই কেকের, তারপরও দেখেন কি অবস্থা। এটা নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়েছে। তো এই হলো অবস্থা। এখন এগুলো আমাকে ক্লিন করতে হবে। মানে আমি ভেবেছি জোড়া তালি দিয়ে একটা কেক করে ফেলবো, ফেলেছি জাস্ট বাসায় সবাই মিলে খাওয়ার জন্য। তারপরও এতগুলো জিনিস নষ্ট হয়েছে। এর আগে কতগুলো ধুয়েছি। এই হলো অবস্থা কেক বানাতে গেলে।
তো দেখা যাক ফাইনাল লুক কী দিয়েছি আমি কেকের। তো এই যে হচ্ছে শর্টকাটে ফাইনাল লুক, মানে কি বলবো, তাড়াহুড়া কাজ আসলেই ভালো হয় না। তো আমার কেকটা বানানোর পর, মানে কেকটা বানানো ঠিক আছে, কিন্তু ডেকোরেশন করার পর নিজেই আপসেট হয়ে গিয়েছিলাম যে আমি কি বানিয়েছি আজকে, ঐতিহাসিক কেক বানিয়ে ফেলেছি। মানে তাড়াহুড়া করতে গিয়ে মানে কেকটার পুরো বারোটা বাজিয়ে ফেলেছি। যাই হোক, ভাবলাম একটু টেস্ট করে দেখি যে এত তাড়াহুড়া করে কেক বানালাম, শর্টকাটে কেক বানাতে গিয়ে দেখি কি বানিয়ে ফেলেছি। তো সেই জন্য আমি একটু টেস্ট করার জন্য কেকটা কেটে নিলাম। যেহেতু স্পঞ্জ কেকের তেলের পরিমাণ খুবই কম থাকে, যার কারণে একটু শুষ্ক শুষ্ক হয়েছে।
হুম।
তো ভেবেছি কালকে আবার এইটারে ক্রিম দিয়ে আবার ঠিক করে নেব। তো এই হলো আজকের অবস্থা।